আমি তোমাকে লিখে দিতে পারি, এই ভিডিওতে বলা চারটি বিষয় যদি তোমার জীবনে বাস্তবায়ন করতে পারো, তাহলে তুমি যা কিছু অর্জন করতে চাইছো সব কিছুই অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আজকের দিন থেকে যদি নিজেকে সত্যি সত্যি বদলাতে চাও, তাহলে সর্বপ্রথম যে বিষয়টা থাকতে হবে তা হলো তোমার জিদ, নিজেকে পরিবর্তন করার জিদ। যে মানুষগুলো নিজেকে পরিবর্তন করতে চায় না, তাকে এই পৃথিবীর কেউ এসে পরিবর্তন করে দিয়ে যেতে পারে না। যে মানুষটা নিজেকে পরিবর্তন করার চেষ্টা ছেড়ে দেয় না, একদিন না একদিন তার জীবনে পরিবর্তন আসেই, আসতে বাধ্য। তাই এখনই তোমার মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা বাস্তবায়ন করতে হবে তা হলো তোমার জিদ, নিজেকে পরিবর্তন করার জিদ। দ্বিতীয়ত যে বিষয়টার প্রতি মনোযোগ দিতে হবে সেটা হলো তুমি নিজের ভিতরে কোন কোন পরিবর্তনগুলো নিয়ে আসতে চাচ্ছ আর কেন নিয়ে আসতে চাচ্ছ, এগুলো ফাইন্ড আউট করা, সেগুলোকে খুঁজে বাইর করা, সেগুলোর উপর কাজ করা। হয়তো ভাবছো তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে এবং দ্রুত সময়ের মধ্যে নিজেকে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে গড়ে তুলবে, কিন্তু একবারও কি ভেবে দেখেছো শুধু সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে হবে কেন? আসলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে হবে তার কারণ তোমার মস্তিষ্ক সর্বশেষ এটাই অ্যালার্ম দিচ্ছে। অনেক বিষয়ের মধ্যে তোমার মেধা এটাকেই অনুমোদন দিচ্ছে। তাছাড়া হাজার হাজার সম্ভাবনা তোমার সামনে লুটোপুটি খাচ্ছে। এত সব কিছুর মধ্য দিয়ে তোমার ব্রেন কিন্তু এটাকেই নির্দেশ করছে। সুতরাং তুমি একটা নির্দিষ্ট কাজকে নিজের প্রফেশন হিসেবে বেছে নিচ্ছ। কেন অন্য কোনো কাজের কথা ভাবছো না কেন? নিজেকে প্রশ্ন করো, বারবার নিজেকে প্রশ্ন করো, আটকানোর চেষ্টা করো, দেখবে এভাবেই তুমি তোমার প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছো। তোমাকে কোন কাজে মনোযোগ দিতে হবে আর কোন কাজে নিজের ভবিষ্যতে সাজানোর জন্য পরিশ্রম করতে হবে আর কোনটাকে ডিনাই করতে হবে, কোন কাজটাকে রিজেক্ট করতে হবে, সেটা তুমি খুব ভালোভাবেই বুঝতে পারবে। ঠিক যেমনভাবে অনেক কাজের মধ্য দিয়ে বেছে নিয়েছো তোমাকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে হবে, ঠিক এরকম সব কিছুই এরকম। তুমি জীবনে সফল হতে চাচ্ছ না, কিন্তু এখনো এটাই জানো না যে কোন কাজে সফলতা অর্জন করতে চাইছো। দেখো, সফলতা তখনই আসতে শুরু করবে যখন তুমি তোমার লক্ষ্য নির্ধারণ করতে পারবে। তোমার ভেতরে যখন এই অনুভূতিটা আসবে যে আর যাই হোক আমি আমার জীবনের এই লক্ষ্যটা অর্জন করেই ছাড়ব, তুমি বিশ্বাস করো ঠিক তখন থেকেই সফলতার গল্পটা শুরু হয়ে যাবে।
এরপর তৃতীয় যে বিষয়টা, সেটা হলো তোমার এনার্জেটিক পাওয়ার সেভ করো, অর্থাৎ তোমার পাওয়ার লেভেলটা অ্যাক্টিভ রাখো। তুমি হয়তো জানো না, প্রতিদিন আমাদের মস্তিষ্ক 50 থেকে 70 হাজার তথ্য সংগ্রহ করে থাকে। আর এই 50 থেকে 70 হাজার তথ্য সংগ্রহ করার পরই আমাদের ক্লান্তি আসে। তখন এই ক্লান্তি দূর করার জন্য আমরা ঘুমাই। আবার ঘুম থেকে ওঠার পর আমাদের মস্তিষ্ক পুনরায় নতুন করে 50 থেকে 70 হাজার তথ্য সংগ্রহ করার জন্য প্রস্তুত হয়ে যায়। তুমি চাইলেও মস্তিষ্ক এই তথ্য সংগ্রহ করতে থাকবে, আর না চাইলেও কিন্তু সংগ্রহ করতে থাকবে। কিন্তু গুরুত্বপূর্ণ হলো তোমার আমার মস্তিষ্ক প্রতিদিন কোন ধরনের তথ্য সংগ্রহ করছে। প্রতিদিন তোমার আমার আশেপাশে থাকা মানুষগুলো যে ধরনের কথাবার্তা এবং কাজকর্মে জড়িত থাকে, মস্তিষ্ক কিন্তু সেই ধরনের তথ্য সংগ্রহ করতে থাকে। আমাদের এনভায়রনমেন্ট থেকে, আমাদের বলয় থেকে সেই ধরনের তথ্য প্রতিনিয়ত ব্রেইন নিতে থাকে। কেননা যাদের মধ্য থেকে আমরা প্রতিদিন বেড়ে উঠছি, আমাদের অবচেতন মন সেই পরিবেশ থেকে আমাদেরকেই শিখিয়ে নিচ্ছে। ভাবতে অবাক লাগছে না? কিন্তু এটাই সত্য। কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে। তবে লোহা ভাসুক আর নাই বা ভাসুক, সঙ্গদোষে সেই পরিবেশে অবচেতন মন অবশ্যই ভেসে যাবে। তুমি কোনোভাবেই প্রচলিত পরিবেশের ছোবল থেকে নিজেকে আটকাতে পারবে না, এটা সম্ভব নয়। তুমি যে পরিবেশে থাকবে আর সে পরিবেশের প্রভাব তোমার উপর পড়বে না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাই জীবন পরিবর্তন করতে চাইলে তোমার আমার আশেপাশে থাকা পরিবেশের পরিবর্তন করতে হবে। যেমন ধরো, তুমি প্রতিদিন মোবাইল 1 থেকে 2 ঘন্টা টানা দেখেই যাচ্ছ। কি দেখছো? হয় শর্ট ভিডিও, না হয় রিল ভিডিও, না হয় অন্যান্য ইত্যাদি ইত্যাদি। দেখো, তুমি 1 ঘন্টার মধ্যে নানা ধরনের টপিকস কিন্তু নিজের মধ্যে আয়ত্ত করছো তোমার অবচেতন মনে। তুমি ডুবেছিলে মোবাইলের ভিতরে, কখন যে সময়টা চলে গেছে তুমি জানো না। অথচ এতে করে কিন্তু আমাদের মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে। দেখো, তুমি যদি 1 ঘন্টা বিরতিহীনভাবে মোবাইলের পর্দায় চোখ রাখো, তাহলে তোমার মস্তিষ্ক এতটাই ক্লান্ত হয় যে টানা 2 দিন না খেয়ে কাজ করার মতো। কাজেই বুঝতে পারছো ব্রেন কতটা পরিশ্রম করে গেল। বিশ্বাস না হলে 1 ঘন্টা আগের টিকটক দেখার সময়ের এনার্জি এবং 1 ঘন্টা পরের এনার্জি নিজেই পরিমাপ করে দেখো, দেখবে নিজেই বুঝতে পারবে।
তাহলে কি বুঝতে পারছো, যদি এভাবে এনার্জি লেভেল কমতে থাকে তাহলে সেটা সফলতার পথে কতটা ভয়ঙ্কর, কতটা ভয়াবহ বাধা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। নিজেকে এখনই পরিবর্তন করতে চাইলে, দ্রুত সময়ের মধ্যে নিজেকে স্বাবলম্বী করতে চাইলে, নিজের স্বপ্নটাকে পূরণ করতে চাইলে তোমাকে তোমার এনার্জি সেভ করতে হবে, সেভ করা শিখতে হবে। মনে রেখো, এনার্জি সেভ করতে না পারলে নিজেকে শক্তিহীন করে ফেলবে খুব দ্রুত, যা তোমার সফলতার জন্য বড় অন্তরায়। এরপরের চতুর্থ কাজটি হলো, তুমি যে কাজটির মাধ্যমে সফলতা অর্জন করতে চাইছো, যেটির মাধ্যমে স্বপ্ন পূরণ করতে চাইছো, যেটাকে নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা, ওই একই কাজে কারা কারা সফল হয়েছে সেটি তোমার খুঁজে বের করতে হবে এবং সম্ভব হলে তাদের যে কোনো কাজ বিনামূল্যে করে দিয়ে হলেও তাদের সাথে বেশি বেশি সময় কাটানোর ব্যবস্থা করতে হবে। তারা কিভাবে কাজ করে, কিভাবে মানুষের সাথে সম্পর্ক তৈরি করে, কিভাবে ব্যবসা বাণিজ্য করে, সেগুলো তোমাকে তাদের থেকে তাদের কাছাকাছি গিয়ে শিখে নিতে হবে। আর এটা করতে গিয়ে সবথেকে বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, যেন তোমার কারণে তাদের কাজে কোনো প্রকার সমস্যা সৃষ্টি না হয়, তাদের কাজে তোমার কারণে যেন কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, তাদের কাজে তোমার কারণে যেন কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়। মনে রেখো, কোনো একটা কাজের সফলতা অর্জন করা যেমন কোনো সহজ কাজ নয়, ঠিক তেমনিভাবে কোনো একটা কাজে সফলতা অর্জন করা খুব বেশি কঠিন কাজও নয়। প্রয়োজন শুধু কাজটা করার জন্য সম্পূর্ণ মাইন্ডটাকে স্টাবল করা, আর সেটাকেই তোমাকে করতে হবে, করতেই হবে। শুধু যে কাজটা তুমি করছো সে কাজটার প্রতি সম্মান এবং ভালোবাসা থাকা জরুরি। কাজটাকে ভালোবাসতে পারলেই ওই কাজটা করার জন্য তোমার ভেতর থেকে motivation আসতে শুরু করবে আর খুব দ্রুত সময়ের মধ্যে সফল হবে। এটাই রিয়েলিটি। এক্ষেত্রে কথা হলো, পৃথিবীর সব বিষয়ে ইনফরমেশন কালেকশন না করে যে বিষয়টাতে সফল হতে চাইছো সেই বিষয়টার উপর গুরুত্ব আরোপ করো, মনোনিবেশ করো এবং অতিরিক্ত ইনফরমেশন এটার জন্য আহরণ করো। দেখবে এই নির্দিষ্ট ইনফরমেশন তোমাকে ওই কাজের জন্য পারফেক্ট করে তুলেছে, আর এতে করে সফল হবেই আমি লিখে দিতে পারি। তবে ধৈর্য আর মনোবল, সাহস এবং শক্তি সব সময় চলমান রাখা জরুরি, হাল ছাড়া যাবে না। পর্যাপ্ত ইনফরমেশন কালেকশন করো একটি নির্দিষ্ট বিষয়ের উপর, মনোযোগ দাও বিরতিহীনভাবে, ওটার উপর লেগে থাকো, দেখবে সফলতা এমনিতেই ধরা দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।